দীর্ঘদিন প্রায় একশো বছরের হওয়ার মতো আছে, তার উপরে হবে। দীর্ঘদিন ধরে আন্দুল মৌরি জনপদের শান্তির জন্যে, তাদের মঙ্গল কামনায় এই শান্তি স্বস্তায়ন হয়। তিন দিন ধরে মা সিদ্ধেশ্বরীর পূজা, হোম এবং বিশেষ অর্চনা হয়। গত বুধবার থেকে এটা শুরু হয়েছে, আজকে শেষ হয়েছে। শেষ দিনে নরনারায়ণ সেবা হয়। প্রায় পাঁচ হাজারের ওপর লোক এখানে মায়ের প্রসাদ গ্রহণ করেন। তারা বাড়ির জন্যেও নিয়ে যাবার সুযোগ থাকে, আবার এখানে বসেও তারা প্রসাদ গ্রহণ করতে পারেন।
আপ-
এখানে সমস্ত গ্রামবাসী দলমত নির্বিশেষে সবাই এই পুজোতে তারা অংশগ্রহণ করে।
আপনার নাম?
সুব্রত সরকার।
ওনাকে
সকাল থেকে পুজো আর্চা হয়েছে, হোম হয়েছে, ভোগ বিতরণ, ভোগ দেওয়া হয়েছে মা সিদ্ধেশ্বরীকে। তারপর সেই ভোগ বিতরণ করা হয়েছে মা সিদ্ধেশ্বরী। তারপর বিকালবেলা থেকে এই ভোগ বিতরণ হচ্ছে, নরনারায়ণ সেবা করা হচ্ছে। এই সন্ধেবেলা আটটা থেকে কালীকীর্তন হচ্ছে। আন্দুল কালীকীর্তন এখানকার নয়, সারা ভারতবর্ষের একটা প্রতিষ্ঠিত নাম। এই কালীকীর্তন দীর্ঘদিন ধরে ওরা করে আসছে পরম্পরা, এবং এরপরে যতক্ষণ নরনারায়ণ সেবা চলবে, যতক্ষণ লোক আসবে, আমরা নরনারায়ণ সেবা করে যাব। তারপর এর সমাপন আজকে হবে।
আপনার নাম?
কুমার ভট্টাচার্য।
এই গ্রাম্য শান্তি স্বস্তায়ন প্রায় দুশো বছরের ওপর। তিন দিন ধরে এই স্বস্তায়ন হয়। তার একটাই কারণ, পাঁচ গ্রামেতে একটা সময় মারাত্মক কলেরায় মানুষজনের মৃত্যু হয়। মায়ের ভৈরবীচরণের ওপর স্বপ্নাদেশ হয় যে আমার স্বস্তায়ন কর গ্রামের শান্তির জন্য। আমরা ইতিহাসে এইটুকুই জেনেছি, সেই থেকে এখানে স্বস্তায়ন হয় তিন দিন ধরে, এবং দোলের দিন বরাবর দোলের দিন হয়। স্বস্তায়নের শেষ দিন দুপুর থেকে ভোগ বিতরণ হয় এবং বিকেল থেকে চলছে আমাদের নরন নারায়ণ সেবা। এবছর হিসেবে পাচ্ছি পাঁচ হাজারের ওপর ভক্ত তারা এসছেন মায়ের এই প্রসাদ ভোগ গ্রহণ করতে। আপনারা নিজেরাই দেখুন কত লোক লাইনে দাঁড়িয়ে আছে। চারশো লোকের বসার ব্যবস্থা হয়েছে, কিন্তু এতে আমরা কুলিয়ে উঠতে পারছি না। আরও সিটের ব্যবস্থা আমরা আসছে বছর করব। এটা গেল প্রথম। আর দ্বিতীয়ত, আন্দুল কালীকীর্তন সমিতি এবং মা একটা পরিপূরক হয়ে আছে। তাদের গানেতে মা শঙ্করীকে নিয়ে পৌন মহারাজের অনেকগুলো গান আছে, যে গানগুলো মা শঙ্করীকে নিয়ে। আর একটা গান আমাদেরকে মদ্যপ করে তোলে, সেই গানের নাম বড় ধুম লেগেছে হৃদি কমলে। এই গান যে শুনে, যেখানে শুনে সে মদ্যপ হয়ে যায়।
মায়ের এই গান আন্দুল কালী কীর্তন সমিতি পরিবেশন করে এবং তারা তাদের ধারা অনুযায়ী তারাও দেখতে দেখতে প্রায় শতবর্ষ হয়ে গেল এখানে এসে গান করে যাচ্ছে। তো আমরা খুশি, আর খুশি আমাদের পরের যে প্রজন্ম, তরুণ প্রজন্ম, যারা প্রচণ্ড কাজ করেছে। আজকে সকাল থেকে বসন্ত উৎসব হয়েছে, নন্দদুলাল ঘোষ সাহেব এসেছিলেন এডিসিপি, বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন আইসি সাঁকরাইল, এখন এসেছিলেন এডিসিপি সাউথ বা মোহাম্মদ আজিম সাহেব, এবং পুলিশ প্রশাসন, আমাদের সরকারি প্রশাসন প্রচুর সাহায্য আমাদের করছে যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করা যায়। কিন্তু আমি খুশি খুব যে একটা পনেরো আঠারো জনের ইয়ং গ্রুপ যারা পুজো এবং দোল দুটোকে একসঙ্গে ধরেছে, এবং আমি আরও খুশি এরা প্রত্যেকে চাকরিজীবী যাদের বয়স চব্বিশ থেকে আঠাশ বছর। এটাই হচ্ছে মাহাত্ম্য। এবং আমরা যারা চুয়াত্তরে এসে পৌঁছলাম, ব্যাটন এদের হাতে তুলে দিয়েছি, এরাই পুজো করবে পঁচাত্তরে, এরাই করবে আন্দুল গ্রাম্য শান্তি সংস্থান। এটাই আমাদের মায়ের কাছে কামনা। আপনার নাম? দুর্গাপ্রসাদ দাস, আমি গ্রাম্য শান্তি সংস্থান কমিটির সভাপতি।